Hello students, welcome to Smartgalaxy. Students, আমরা আজকে আলোচনা করব SSC GD দু হাজার চব্বিশ বাইশ ফেব্রুয়ারি যে প্রশ্নপত্র ছিল সেগুলো নিয়ে, কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো এসেছে এবং কী কী প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সে বিষয় নিয়ে এই ভিডিওটি। বাইশ ফেব্রুয়ারির প্রশ্নপত্র আমরা যেটা কালেক্ট করেছি সেটা হলো আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারে যেসব ছাত্র এসএসসি জিডির পরীক্ষা দিল এই বছর, তাদের কাছ থেকে নেওয়া প্রশ্নপত্র। যেহেতু কম্পিউটার বেসড পরীক্ষা, তার কারণে প্রশ্নপত্র ডাইরেক্টলি পাওয়া যায়নি। তাদের স্মৃতিতে বা মেমোরিতে যতটা প্রশ্নপত্র ছিল, প্রশ্ন জানা ছিল সেগুলো কালেক্ট করে এই ভিডিওটি বানানো হয়েছে। এটা একটা ডিটেল অ্যানালাইজ ভিডিও। সো এই ভিডিওটা থেকে তোমরা অনেক উপকৃত হবে এবং অনেক বিষয় জানতে পারবে যেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তোমরা যারা এবছর পরীক্ষা দিতে চলেছ এবং দু হাজার চব্বিশে ডিসেম্বর থেকে যে আরও একটি SSC GD পরীক্ষা হবে, সেখানেও তোমাদের এটা উপযোগী হতে চলেছে। সো স্টুডেন্টস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, অ্যানালাইসিসগুলো দেখবে, ভিডিও লাগলে ভালো লাগলে শেয়ার করবে বন্ধুদের মধ্যে যারা এবার SSC GD পরীক্ষা দিচ্ছে। তো চলো শুরু করি, প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন দেখো কি বলছে, ভেক্টর রাশি সম্পর্কে প্রশ্ন এসেছিল। দেখো, যার মান এবং যার মাত্রা এবং দিক, অর্থাৎ মান উভয় দিক উভয় যার মজুদ থাকে তাকে বলা হয় ভেক্টর রাশি। যার শুধুমাত্র মাত্রা আছে দিক নেই তাকে বলা হয় স্কেলার রাশি। ভেক্টর রাশি হলো যার মান ও অভিমুখ দুই আছে। তো মান অভিমুখ যার দুই থাকে তাকে বলা হয় ভেক্টর রাশি, যার মান আছে কিন্তু অভিমুখ নেই তা হলো স্কেলার রাশি। তো এখানে ভেক্টর রাশি সম্পর্কে প্রশ্ন এসেছিলো, তো মনে রাখবে যে যার মান ও অভিমুখ দুই আছে তা হলো ভেক্টর রাশি। স্কেলার রাশির ক্ষেত্রে মনে রাখবে যার মান আছে কিন্তু অভিমুখ নেই। ভেক্টর রাশির পরিমাপগুলো হলো বল, ত্বরণ, ভরবেগ, ওজন, আলোর বেগ, মহাকর্ষীয় ক্ষেত্র, এগুলো সমস্ত কিছুই হলো ভেক্টর রাশি। তো ভেক্টর রাশি থেকে এই প্রশ্নগুলো আসতে পারে। আর পরীক্ষায় এসেছিলো ভেক্টর রাশি, তোমরা স্কেলার রাশিটাও মাথায় রাখবে এর সাথে সাথে। স্কেলার রাশি হলো যার মান আছে কিন্তু অভিমুখ নেই। পরে যে প্রশ্নটা পরীক্ষায় এবছর এসেছে, কোন ধারা হাইকোর্ট সম্পর্কিত? হাইকোর্ট সম্পর্কিত ধারা। ভারতে অখণ্ড বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে, যার শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্ট এবং প্রত্যেকটি অঙ্গরাজ্যে হাইকোর্ট রয়েছে। প্রত্যেকটি অঙ্গরাজ্যের শীর্ষ আদালত হলো হাইকোর্ট। এবার হাইকোর্ট প্রতিটি অঙ্গরাজ্যে থাকবে সেটা বলা হয়েছে দুশো চোদ্দো নম্বর ধারায়। তো দুশো চোদ্দো থেকে দুশো একত্রিশ নম্বর ধারা পর্যন্ত হাইকোর্ট সম্পর্কিত কথাগুলো বর্ণনা করা আছে। হাইকোর্টে মনে রাখবে যে হাইকোর্ট দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুসারে হাইকোর্ট কী করতে পারে, লেখো জারি করতে পারে। এই পরীক্ষা এই পরীক্ষায় এবার কিন্তু এই প্রশ্নটা সুপার ইম্পর্টেন্ট, কারণ হাইকোর্ট সংক্রান্ত প্রশ্নগুলো এসেছে। তো হাইকোর্টে মনে রাখবে দুশো ছাব্বিশ নম্বর ধারায় হাইকোর্ট কী করতে পারে, লেখো জারি করতে পারে।
জনগণের অধিকারগুলোকে প্রোটেক্ট করার জন্য হাইকোর্ট পাঁচ প্রকারের লেখ জারি করতে পারে, ফাইভ রিটস যেটাকে বলা হয়। তো মনে রাখবে হাইকোর্ট সংক্রান্ত যে ধারা সেটা হলো দুশো চোদ্দো থেকে দুশো একত্রিশ নম্বর ধারা। দুশো চোদ্দো নম্বর ধারায় বলেছে প্রত্যেকটি রাজ্যে হাইকোর্ট গঠনের আহ্বান জানানো হয়েছে। একটি বা দুটি রাজ্যের হাইকোর্ট একটি হতে পারে, দুটি রাজ্যের হাইকোর্ট একটি হতে পারে। পরেরটা দেখো, ভারতীয় সংবিধানের ছিয়াশিতম সংশোধনী থেকে প্রশ্ন এসেছিল। এগুলো মেমোরি বেসড প্রশ্ন, তাই পুরোপুরি প্রশ্নটা আমরা তোমাদেরকে দিতে পারছি না। তো ভারতের সংবিধানের ছিয়াশিতম সংবিধান সংশোধনী যেটা দু হাজার দুই সালে হয়েছিল, ছিয়াশিতম সংবিধান সংশোধনীতে দুটো বিষয় যুক্ত করা হয়েছে। ছয় থেকে চোদ্দো বছর বয়সী প্রত্যেকটি শিশুকে বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করা হয়েছে, যেটা মৌলিক অধিকারের মধ্যে সংযুক্ত করা হয়েছে একুশের এ ধারাতে। তো মনে রাখবে একুশের এ ধারাতে এটা সংযোজন করা হয়েছে, সংযোজন করা হয়েছে। পাশাপাশি আরও একটি করা হয়েছে কি, যে একান্নর এ ধারাতে যে ফান্ডামেন্টাল ডিউটিসগুলো রয়েছে, অর্থাৎ মৌলিক কর্তব্যগুলো রয়েছে, সেই মৌলিক কর্তব্যগুলোর মধ্যেও যুক্ত করা হয় এই ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তাহলে একদিকে একুশের এ ধারায় যুক্ত করা হলো ফান্ডামেন্টাল রাইটস হিসেবে, আবার ফান্ডামেন্টাল ডিউটিস হিসেবে যুক্ত করা হলো। ব্যাপারটা একই থাকলো, ছয় থেকে চোদ্দো বছর বয়সী প্রত্যেকটি শিশু মাধ্যমূলক শিক্ষার ব্যবস্থা করবে, এটা হলো ফান্ডামেন্টাল রাইটস। আর যেটা একান্নর এ ধারাতে ছিল সেটা হলো সেখানে এগারোটি মৌলিক কর্তব্যের কথা উল্লেখ রয়েছে। এগারোতম মৌলিক কর্তব্য হলো ছয় থেকে চোদ্দো বছর বয়সী প্রত্যেকটা শিশু বিদ্যালয়ে যাবে, এটা বাবা মার কর্তব্য। তো ছিয়াশিতম সংবিধান সংশোধনী যেটা ছয় থেকে চোদ্দো বছর বয়সী শিশুদের শিক্ষার ক্ষেত্রে সম্পর্কিত, এটা কবে হয়েছিল? দু হাজার দুই সালে। তো এগুলো মনে রাখতে হবে। পরে যে প্রশ্নটা পরীক্ষায় এসেছে সেটা হলো প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার কে পেয়েছিলেন? তো মাখনলাল পণ্ডিত মাখনলাল চতুর্বেদী হিন্দিতে তার রচনা হিম তরঙ্গিনীর জন্য উনিশশো পঞ্চান্ন সালে প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পায়। তো মনে রাখবে সাহিত্য একাডেমি পুরস্কার কবে পেয়েছিল, কোথায় পেয়ে, কবে, উনিশশো পঞ্চান্ন সালে, এগুলো মনে রাখবে, ঠিক আছে। এগুলো ভেরি ইম্পর্টেন্ট। আশাপূর্ণা দেবী সম্পর্কে মনে রাখবে, পরীক্ষায় আসে আশাপূর্ণা দেবী। তো প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার এটা মনে রাখবে পণ্ডিত মাখনলাল চতুর্বেদী হিন্দিতে রচনা করেছিলেন হিম তরঙ্গিনী উনিশশো পঞ্চান্ন সালে। রিপিটেড কোশ্চেন হচ্ছে, তাই প্রশ্নগুলো ভালো করে দেখবে। পরের প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের ছিয়াশিতম সংবিধান, যেটা বললাম একটু আগে আলোচনা করলাম ছিয়াশিতম সংশোধনীটা। এবার দেখো World Press Freedom Index, World Press Freedom ইন্ডেক্সে ভারতের স্থান কত, এগুলো মনে রাখতে হবে, স্কোর কত, সবটাই মনে রাখতে হবে। World Freedom Press Index, press index কোনটা, যেটাতে হচ্ছে সংবাদপত্রের ক্ষেত্রে যে সংবাদপত্রের লেখার ক্ষেত্রে যে ছাড় দেওয়া হয়, সেখানে ভারতের স্থানের কথা বলা আছে। টোটাল একশো আশিটি কান্ট্রির উপরে সার্ভেটা করা হয়, যেখানে ভারতের স্কোর থাকে thirty six point six two two. এটা খুবই একটা খারাপ রিপোর্ট, যেটা ভারতের একষট্টি একশো একষট্টিতম স্থানে ভারতকে নিয়ে যায়।
তো এই সূচকটা কে প্রকাশ করে এটাও মনে রাখবে, রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বা আরএসএফ এই সূচকটি প্রকাশ করে, যেটা হচ্ছে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম। ভারতের স্থান কত? ওয়ান সিক্সটি ওয়ান, একশো আশিটা কান্ট্রির মধ্যে। রুক্মিণী দেবী অরুণডলে কোন নৃত্যের সাথে যুক্ত? পরীক্ষায় প্রশ্ন এসেছে, তো এটা মনে রাখবে। রুক্মিণী দেবী অরুণডলে ভারতনাট্যম ভারতীয় শাস্ত্রের সঙ্গে যুক্ত। তিনি উনিশশো ছাপ্পান্ন সালে পদ্মভূষণ পেয়েছেন। ভারতনাট্যম কোথাকার লোকনৃত্য? মনে রাখবে ভারতনাট্যম হলো তামিলনাড়ুর লোকনৃত্য। লোকনৃত্যগুলো নিয়ে প্রশ্ন এবছর যেগুলো এসেছে, কত্থক নিয়ে প্রশ্ন এসেছে, মোহিনীঅট্টম নিয়ে প্রশ্ন এসেছে। কত্থক যেটা সেটা হলো কোথাকার নৃত্য? কত্থক হলো উত্তরপ্রদেশের নৃত্য, উত্তর ভারতের নৃত্য। মোহিনীঅট্টম যেটা সেটা হলো কেরালার কেরালার নৃত্য। কুচিপুড়ি যেটা সেটা হলো অন্ধ্রপ্রদেশের নৃত্য। বিহু যেটা সেটা হলো আসামের নৃত্য। এই ধ্রুপদী নৃত্যগুলোর নাম মনে রাখবে। ধ্রুপদী নৃত্য থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং আসবে আগামী দিনেও, এগুলো ভালো করে মনে রাখবে। এরপরে যেটা প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট, শ্রীধর বর্মন মধ্য ভারতের শ্রীধর বর্মন সম্পর্কে প্রশ্ন এসেছে, এগুলো মনে রাখবে। তিনি ছিলেন সাঁচি এরান এলাকার আশেপাশে একজন শক শাসক, ঠিক আছে, শক শাসক ছিলেন তিনি। তিনি চতুর্থ শতাব্দীতে গুপ্ত সাম্রাজ্যের বিস্তারের ঠিক আগে ছিলেন। শকদের যেহেতু এসেছে, তো শকদের প্রতিরোধ করার জন্য স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলা হয়, এটাও মনে রাখবে। তো শ্রীধর বর্ধন যিনি, তিনি ছিলেন একজন শক শাসক। তিনি কোথায় ছিলেন? সাঁচি ও এরান এলাকার শাসক। এবছর প্রশ্ন এসেছে মৌলিক কর্তব্য সম্পর্কে। তো মৌলিক কর্তব্য সম্পর্কে যে প্রশ্ন এসেছে সেগুলো পড়বে ভালো করে। মৌলিক কর্তব্যের পার্টগুলো কোথায় রয়েছে? ভারতের সংবিধানের ফোর্থ এ, অর্থাৎ একটু আগে আলোচনা করলাম একান্নর এ ধারাতে মৌলিক কর্তব্যের কথা উল্লেখ রয়েছে, এগুলো মনে রাখতে হবে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। উনিশশো ছিয়াত্তর সালে মৌলিক কর্তব্য সংযোজন হয়েছে, মূল সংবিধানে মৌলিক কর্তব্য ছিল না। দশটি মৌলিক কর্তব্য উনিশশো ছিয়াত্তর সালে সংযোজন হয়েছে, পরে ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে দু হাজার দুই সালে এগারোতম মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছে, যেখানে বলা হয়েছে ছয় থেকে চোদ্দো বছর বয়সী প্রত্যেকটা শিশুকে শিক্ষা করা, শিক্ষা দেওয়া বা আমার কর্তব্য। এই প্রশ্নগুলো এসেছে, ঠিক আছে। তো রতন টাটাকে এবছর মহারাষ্ট্র উদ্যোগ রত্ন পুরস্কার দেওয়া হয়েছে, এগুলো মনে রাখবে। এগুলো কে দেয়? এমআইডিসি দেয়, ঠিক আছে। এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে। আঞ্জুম চোপড়া ক্রিকেটার, তো সমস্ত ক্রিকেট এবং ভারতের বর্তমান যে ক্রিকেট দলের মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেন সেটাও মনে রাখবে, হারমনপ্রীত কৌর, এর নামও মনে রাখবে। এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। আর পরীক্ষায় এসেছে হলো সাইমন কমিশন সম্পর্কে। তো সাইমন কমিশন কিসের উপরে? নাইনটিন নাইনটি উনিশশো উনিশ সালে ভারতের সংবিধানে কাজকর্ম রিপোর্ট সম্পর্কে পেশ করার জন্য উনিশশো সাতাশ সালে জন সাইমন গঠিত একটি কমিশন আসে, কিন্তু এই কমিশনের বিরোধিতা করে ভারতীয় জনগণ, কারণ এতে ভারতের কোনো সদস্য ছিল না। গান্ধী আরউইন চুক্তি উনিশশো একত্রিশ সালে, এটাও মনে রাখবে। এটা হয়েছিল কবে? যখন আইন অমান্য আন্দোলন শেষ হয় তখন গান্ধী আরউইন চুক্তির মাধ্যমে আইন অমান্য আন্দোলন শেষ হয়েছিল ফাইভ মার্চ উনিশশো একত্রিশ সালে। পরিকল্পনা কমিশন সম্পর্কে প্রশ্ন এসে পরিকল্পনা সম্পর্কে মনে রাখবে যে পরিকল্পনা কমিশন উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়, এখানে একটা বিষয় যুক্ত করা হয়, সেটা হলো five year plan. Five year প্ল্যানের মাধ্যমে ভারতের আগামী দিনের পাঁচ বছরের যে কার্যকলাপের হিসাব সেটা করা হয়। দু হাজার চোদ্দো সাল পর্যন্ত, দু হাজার সতেরো সাল পর্যন্ত টোটাল উনিশশো একান্ন থেকে দু হাজার সতেরো পর্যন্ত টোটাল বারোটি পরিকল্পনা গ্রহণ করা হয়, পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আর দু হাজার চোদ্দো সালে প্রধানমন্ত্রী যখন ক্ষমতায় আসেন তিনি পরিকল্পনা কমিশনের নাম পরিবর্তন করে রাখেন নীতি আয়োগ। নীতি আয়োগের চেয়ারম্যান এবং পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান হলেন প্রধানমন্ত্রী। তো এগুলো মনে রাখবে। নীতি আয়োগ প্রতিষ্ঠিত হয় দু হাজার পনেরো সালে, এগুলো পরীক্ষায় এসছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের দু হাজার চব্বিশের বাইশের কোশ্চেন পেপার কিছু আলোচনা। আমরা আবার নেক্সট দিন অন্যান্য প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো বারবার পড়ে, ফিফা অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ, এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে, তো এই প্রশ্নগুলো পড়বে। এই সম্পর্কে তোমাদের আর কয়েকটা আপডেট দিয়ে দিচ্ছি। খেলা সম্পর্কিত এই আপডেটগুলো মাস্ট নিডেড এবং মনে রাখতে হবে। আসন্ন যেসব খেলা রয়েছে এবং কবে হবে এগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। তো এগুলো ভালো করে মনে রাখবে। অলিম্পিক গেমস, গ্রীষ্মকালীন অলিম্পিক যেটা দু হাজার চব্বিশে প্যারিস ফ্রান্সে হবে। গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার আঠাশে লস অ্যাঞ্জেলসে হবে। তোমরা দু হাজার চব্বিশেরটা কোথায় হবে? প্যারিস ফ্রান্স, এবং দু হাজার আঠাশেরটা হবে লস অ্যাঞ্জেলসে। শীতকালীন অলিম্পিক দু হাজার ছাব্বিশ কোথায় হবে? মিলান ইতালিতে। এগুলো মনে রাখতে হবে। কমনওয়েলথ গেমস, কমনওয়েলথ গেমস হবে এবার অস্ট্রেলিয়াতে, ভিক্টোরিয়াতে দু হাজার ছাব্বিশ সালে, মনে রাখবে দু হাজার ছাব্বিশ সালে। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ পুরুষ বিভাগে মনে রাখবে এটা। এশিয়ান গেমসটা আগে মনে রাখো, এশিয়ান গেমসটা কোথায় হবে? এশিয়ান গেমস দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে এই এইচআই নাগোয়া অর্থাৎ জাপানে হবে, মনে রাখবে। এশিয়ান গেমস দু হাজার তিরিশ অনুষ্ঠিত হবে কাতারে। এশিয়ান গেমস দু হাজার চৌত্রিশ অনুষ্ঠিত হবে রিয়াদ সৌদি আরবিয়াতে। তিনটা বছরের ঘোষণা হয়ে গেছে এশিয়ান গেমস, তো মনে রাখবে এটা। আইসিসি ক্রিকেট বিশ্বকাপের কথা মনে রাখবে। আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশটা কোথায় অনুষ্ঠিত হলো? ভারতে। আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার সাতাশ যেটা, সেটা সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়ায় অনুষ্ঠিত হবে। এগুলো পরীক্ষায় এই বছরেও প্রশ্ন দিতে পারে বা এগুলো মাথায় রাখবে। আইসিসি ক্রিকেট বিশ্বকাপ মহিলা বিশ্বকাপ যেটা এই বছর হলো দু হাজার বাইশ সালে হলো নিউজিল্যান্ডে, এবং আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ সালে মহিলা বিশ্বকাপ হবে, সেটা হবে ভারতে। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ মনে রাখবে পুরুষ বিভাগের বিশ্বকাপ দু হাজার বাইশ অনুষ্ঠিত হলো অস্ট্রেলিয়াতে, অনুষ্ঠিত হয়েছে অস্ট্রেলিয়ায়। মনে রাখবে I C C T twenty world cup বিশ্বকাপ পুরুষ বিভাগে যেটা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ জুড়ে। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ এই বছর দু হাজার চব্বিশে। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ মহিলা যেটা দু হাজার তেইশে সাউথ আফ্রিকায় অনুষ্ঠিত হয়ে গেছে। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে বাংলাদেশে, এগুলো মনে রাখতে হবে। আইসিসি আন্ডার নাইনটিন ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে শ্রীলঙ্কাতে। আইসিসি আন্ডার নাইনটিন ক্রিকেট বিশ্বকাপ মহিলা যেটা, সেটা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে মালয়েশিয়া, থাইল্যান্ডে। আইসিসি আন্ডার নাইনটিন ক্রিকেট বিশ্বকাপ মহিলা দু হাজার সাতাশ অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং নেপালে। এশিয়া কাপ, এশিয়া কাপ পুরুষ বিভাগের যেটা দু হাজার তেইশ সালে পাকিস্তানে হওয়ার কথা ছিল, সেটা শ্রীলঙ্কাতে হয়। ফিফা বিশ্বকাপ পুরুষ বিভাগে দু হাজার ছাব্বিশ সালে কানাডা, মেক্সিকো, ইউনাইটেড স্টেটে হবে ফিফা বিশ্বকাপ, যেটা world cup, football world cup. FIFA বিশ্বকাপ পুরুষ দু হাজার তিরিশ উরুগুয়েতে অনুষ্ঠিত হবে। দু হাজার ছাব্বিশেরটা হবে কানাডা, মেক্সিকো, ইউনাইটেড স্টেট এবং দু হাজার তিরিশেরটা হবে উরুগুয়েতে। ফিফা বিশ্বকাপ মহিলা বিশ্বকাপ যেটা, সেটা অস্ট্রিয়াতে হবে, দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত হয়েছে। এই ছিল কতটুকুলো আপডেট। আরও একটা তোমাদের জেনে রাখা উচিত, FIFA under nineteen under seventeen বিশ্বকাপ পুরুষ বিভাগেও হয়ে থাকে। এটা বিশ্বকাপ দু হাজার তেইশ পেরুতে হয়েছিল। কোপা আমেরিকাটা মনে রাখবে, এটা হবে দু হাজার চব্বিশ সালে, যেটা আমেরিকাতে হবে, কোপা আমেরিকা দু হাজার চব্বিশ। এফআইএইচ বা হকি বিশ্বকাপ যেটা পুরুষ এবং মহিলা বিশ্বকাপ, সেটা দু হাজার ছাব্বিশ সালে বেলজিয়ামে নেদারল্যান্ডে হবে এবং যেটা পুরুষ বিভাগে সেটা বেলজিয়ামে হবে আর মহিলাটাও বেলজিয়ামে হবে, দু হাজার ছাব্বিশ সালে হবে। তো যেগুলো খেলার নাম বললাম এগুলো সব মনে রাখবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। তো দেখা হচ্ছে ইম্পর্টেন্ট কোনো বিষয় নিয়ে নেক্সট দিন। ধন্যবাদ সকলকে।